বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে ফুলের গন্ধ বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগো বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল ফুলের গন্ধে মোনা আনন্দে ফুলের গন্ধে মোনা আনন্দে ভোম ফুল আল সৈগ বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে ও বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই বসন্ত বাতাসে বসন্ত বাতাসে শুয়ে বসন্ত বাতাসে